দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সঙ্গে কি নিয়ে এসেছি, পেঁপে নিয়ে এসেছি, একদম গাছ পাকা পেঁপে। এটা আমাদের গাছের পেঁপে। তো দেখতেই পাচ্ছেন বিচিগুলোকে ফেলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my vlogging channel, my Facebook page. যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটি ফলো আর সাবস্ক্রাইব করে দিবেন। তো পেঁপেটার বিচিগুলো আমি সব ফেলে দিব, ফেলে দিয়ে আমি ছিলিয়ে নিব, তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। পেঁপে সাধারণত মিষ্টি যেগুলা কম লাগে সেই পেঁপেগুলো খেতে ইচ্ছা করে না। পেঁপে আমার খুব অপছন্দের একটা জিনিস। তবে এই পেঁপেটা এতটাই মিষ্টি ছিল যে আসলে খেতে অনেক মজা। তো যাই হোক, পেঁপে একসঙ্গে দুই তিনটা পাড়া হয়েছিল, আমি আগে একটা খেয়েছিলাম। তো পরে এই পেঁপেটা অনেক বড় ছিল, সেই কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করলাম। তো পেঁপেটা অনেক মিষ্টি, তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে ছিলিয়ে নিয়েছি। ভিতরের যে বিচিরিয়াটা থাকে আমি সব আঁশগুলো ফেলে দিলাম। তো পরিষ্কার করে ধুয়ে উঠিয়ে নিব। তো এখন পিস পিস করে কেটে দিচ্ছি। পেঁপে শরীরের জন্য খুবই উপকারী একটি খাদ্য। কাঁচা পেঁপে তরকারিতে দিয়ে খেলেও অনেক উপকার হয়, আর পাকা পেঁপের তো কোনো জুড়িই নেই। তবে আমার মতো যারা পেঁপে কম পছন্দ করে এরকম হাতে গোনা কয়েকটি মানুষ পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁপেগুলো কাটা হয়ে এসেছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।